গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ঝিলিকের সংসারে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম, সকলের পাশে থেকো, সঙ্গে থেকো।
সকালবেলা স্নান টান করে চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। সকালে ওয়েদারটা খুব ভালো লাগে। সকালে স্নান করে আমার অভ্যেস হয়ে গেছে, স্নান না করলে মনে হয় যেন বেলা করে স্নান করলে আরও বেশি ঠান্ডা লাগে, ওই জন্য সকাল সকাল স্নানটা কমপ্লিট করে নিই। তারপরে চলে এলাম একটু নিজের যত্ন নিতে আয়নার সামনে। সব কিছুর ওপরে নিজেকে ভালো রাখাটা হচ্ছে আসল ব্যাপার। নিজে যদি না ভালো রাখতে পারি নিজেকে, তাহলে কাউকেই ভালো রাখতে পারবো না। আর নিজের যত্নটা নিজেকেই করতে হবে। তাই সকালে স্নান টান করে প্রথমে আমি একটু ক্রিম ট্রিম মেখে নিয়ে সিঁদুরটা পরে নিয়ে মেয়েকে নিয়ে এবার নিচে চলে যাব। মেয়ে এবার ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওকে নিয়ে নিচে এলাম, ওকে ব্রাশ করাবো, তারপরে আমরা সবাই মিলে চা খাবো। তো চাটা খাওয়ার পর আমি জলখাবার করার জন্য ময়দা মেখে পরোটা ভাজা শুরু করে দিয়েছি। ওর বাবা যাবে খেয়ে কাজে। যেদিন যেদিন সময় হয় সেদিন সেদিন সকালে জলখাবার করি, আর ওর বাবা যদি তাড়াতাড়ি বেরিয়ে যায় তাহলে আর জলখাবার হয় না, শুধু মেয়ের জন্য হয়। পরোটা আমাকে তিন কোনা করে বেলতেই বেশি ভালো লাগে, গোল গোল করে করার থেকে তিন কোনা করে ভাজতে বেশি ভালো লাগে। তো গরম গরম পরোটা আমার হয়ে গেছে। ওর বাবা খাবে নলেন গুড় দিয়ে, ও পরোটা খেতে ভালোবাসে গুড় দিয়ে। গুড় দিয়ে খেয়ে ও চলে গেছে। আগের দিনও বাজার করে এনে দিয়েছে, এক ঝুড়ি বাজার, কবে যে খেয়ে শেষ করব। এত বলি যে কম কম বাজার করবে, ও বলে বাজারে গেলে আমার বেশি ভালো লাগে সবজি দেখে, সব যেন কিনে নিই তাই মনে হয়। অনেক কিছু নিয়ে এসেছে। আর এই যে নিয়ে এসেছে মাশরুম, তো আজকে মাশরুমটা করব, আর করব ফুলকপি আলু বেগুনের তরকারি, আর হবে মূলোর শাক। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। সকালে জলখাবার সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে দুধটা গরম হচ্ছে।
আমাদের রান্নাঘরটা এখনও কোনো মানে কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, তাই জন্য দেখতে একটু খারাপ লাগে। কিন্তু যখন আমরা ছোট ছিলাম আমার মাদেরকে দেখেছি কত কষ্ট করে রান্না করতে, তখন গ্যাস ছিল না আমাদের, জ্বালানিতে মাটির উনুনে রান্না করতো। এখন তো মনে হয় যেন আমরা অনেক সুখে আছি। মানুষের তো জীবনের চাহিদার শেষ নেই, একের পর এক মানুষের জীবনে কত চাহিদা, যখন যেটা হয় মনে হয় যেন তার থেকে বেশি ভালো হলে বেশি ভালো হতো। তো যাই হোক, যত চাহিদা কম থাকবে জীবনে তত সুখ হবে, আর জীবনে চাহিদা যত বেশি থাকবে তত যেন বেশি দুঃখ আসবে। আমি তো শুধু ভগবানকে বলি যেন সুস্থ রেখো, তাহলেই হবে। এই বেশ আছি, বেশি হাইফাই হওয়ার আমার দরকার নেই। তো মূলোর শাকটা তেলে রসুন লঙ্কা ফোড়ন দিয়ে আমি বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা হবে, আমি এটা ঢেকে দেব লবণ হলুদ দিয়ে। যা জল আছে শাকের মধ্যে, আর লবণ দেওয়ার পর একটু জল বেরোবে, দিয়ে তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দিলাম। এবার আমি শাকটা ভেজে নেব, হালকা একটু চিনি দিয়ে নামিয়ে দেবো দিয়ে। আমি যখন স্কুলে পড়তাম, খুব ছোটো ছিলাম, তখন তো মা উনুনে রান্না করতো। কত তাড়াতাড়ি করে উনুনে রান্না করে টিফিনে ভাত খেতে যেতাম স্কুল থেকে। বাড়ির কাছে স্কুল যেহেতু ছিল সেই জন্য টিফিনে আমাদেরকে বাড়ি যেতে দিত, তো আমরা টিফিনে বাড়িতে যেতাম। মা কত তাড়াতাড়ি কত কষ্ট করে রান্না করে দিত। এখন তো মায়ের কাছে গেলে বেশিরভাগ দিনে আমিই বেশি রান্না করি। আমি মাকে বলি তুমি অন্য কাজ করো, আমি রান্নাটা করে দিচ্ছি। এখন তো মা বাড়িতে একা থাকে, বাবা আর মা, তো ভালো মন্দ রান্না করে খাওয়ার সময়ও পাই না, আর মন করলে খাইও না যে আমরা একা একাই ভালো মন্দ খাবো, যখন মেয়ে আসবে, আমার নাতনিটা আসবে, তখন খাবো একসাথে আনন্দ করে। গল্প করতে করতে হয়ে গেল দুটো রান্না। এবার আমি মাশরুমটা করে নেব, তাহলেই আমার রান্না শেষ। তো মাশরুম আমি বাড়িতে কোনোদিনও রান্না করিনি, আজকেই প্রথম করছি।
খেয়েছি আমি অনেক জায়গায়, কিন্তু নিজে রান্না করে খাইনি। তো দেখা যাক কী হয় রান্না করে। প্রথমে আমি একটু দারচিনি আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ অর্ধেক বেটে রেখেছিলাম, মানে খুব মিহি করেও বাটিনি, আবার একদম কুচোনোও রাখিনি। পেঁয়াজটা দেওয়ার পর আদা রসুন বাটা দিলাম, তারপরে দিলাম জিরে বাটা আর লঙ্কা বাটা। একটু শুকনো লঙ্কাই দিয়েছিলাম আজকে। মেয়েকে এটা দেবো না, মেয়ে এসব খেতেও চায় না। ও যে জিনিসটা দেখি খায় না, কখনো মুখে তুলে নি, সেটা মুখে নিলেই দেখি আবার ফেলে দেয় মুখ থেকে। তো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর মশলাটা আমি তাতে মাশরুমগুলো দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে ভালো করে জল দিয়ে ফুটিয়ে গাঢ় হয়ে এলে ধনে পাতা কুচি দিয়েছিলাম। এই যে ওর বাবা খেতে বসেছে, ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে খেতে, তো বললো খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে মাশরুম খেতে?
এখন বিকেলবেলা একটু আরাম করছি। এখন তো বিকেলটা খুব ছোট হয়ে গেছে, অল্প কিছুক্ষণ বিকেল থাকে, তারপরে সন্ধে হয়ে যায়। এবার আস্তে আস্তে বড়দিন হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।